ইন্ডিয়া থেকে অনেকে দেখবে, ঢাকার দর্শক অনেক বেশি আছে।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের হাদল
তাহলে
আমেরিকা থেকে কথা বলি,
দুরন্ত লোকজন
আচ্ছা,
আমেরিকা কথা বলে আমার সাথে,
সব একত্রিত হয়েছে।
এইটা এই তাদেরকে আপনি ইনভাইট করবেন কিনা বা আমাদের পাবনা জেলায় আসার দাওয়াত দিবেন?
অনেক চ্যানেলের লোক এসেছে, সামাজিক টিভি।
হ্যাঁ অবশ্যই, তারা আমাদের এই খেলা শুরু হলে আপনি কৃষান টিভি যেমন সামাজিক কি টিভি আছে, আপনার পাবনা খবর, উনিরা সরাসরি খেলা যখনই শুরু হয় তখন লাইভ দেখে। উনিরা গর্ব করে যে আমরা আমেরিকায় রয়েছি, আমেরিকা থেকে আমাদের এলাকার ছেলে পেলে খেলাধুলা করতেছে, তাকে খেলা দিয়ে আমরা খুব আনন্দ পাই।
এই হাদলের নৌকা ছাড়া এনজয় লাগে না, বুঝছেন? দুরন্ত ছাড়া কিছু বোঝে না।
এবং খেলা আনন্দ করার পরে উনি কালকে রাতে আমাদের এই হাদল দুরন্তকে 10,000 টাকা মানে খাওয়ার জন্য উনি গিফট করছে আমাদের, সেই আমেরিকার শামসু এবং বাচ্চু সাহেব।
তাহলে কি খেলা হবে?
এবং আমরা চাই এই যে মেলাটা দুইটা দিন বন্ধ আছে, জানি না কোনো কমিটির সমস্যা হয়েছে নাকি, আমরা চাই এই দুরন্ত কমিটি মেলাটা শেষ করুক। আর এবং আমরা সবাই জেদ ধরে আছে মাঝি ভাইলারা যে আমরা এখানে গ্রুপ চ্যাম্পিয়ন হবেই, যেহেতু সবার সাথে জিতেছি, একটা নৌকার সাথে বাদ আছে, ইনশাল্লাহ তো তাকে হারিয়ে আমরা এই নৌকার মেলা শীর্ষ নৌকা তৈরি করবো।
জাগিল যাকে বলে, জাগিল আমাদের গ্রামের জাগিলটাকে
জাগিল যিনি আমাদের এই যে 80-100 জন বাইজিল থাকে, তাদের মধ্যে সবাইকে ওই জারি গান শোনায়, তিনি হলো জাগিল।
সে বিচারা কি এসেছে?
হ্যাঁ আছে আছে, ওই আসতেছে, হ্যাঁ এবং না আরেকটা কথা,
আমরা একটু সারি গানই নেব। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। খেলা হবে, খেলা হবে।
এই যে বড় ভাই কৃষান টিভি ভাই, ভাইয়ের নাম কি? আরমান শাহ।
আরমান ভাই
তিনি আমাদের খেলা সাথিয়া বারোয়ানি মেলা দেখছে, দেখার পরে কলিম তিনি একটা ধারাভাষ্যকার দিছে, শেরে বাংলা বনাম হাদল দুরন্ত এসে, তার ধারাভাষ্যকারটা খুব সুন্দর এবং পুরা বাংলাদেশ এখন ভাইরাল, ওই একটাতে আমি দেখছি। তে ওখানে আমাদের খেলা দেখছেন এবং কমিটি কি কারণে ওই হাফিজ সাহেব দুর্নীতি করে দিয়ে আমাদের খেলা না দিই, উনিরা যে এক খেলা গ্রুপ নকআউট না খেলা দিয়ে আমাদেরকে বিদায় করে দিল।
পয়েন্ট বাদ করে নিল,
আর আমরা ওখানে গেছিলাম ফাইনাল খেলার দিন, যে আমরা খেলে এখান থেকে মোটরসাইকেল দিয়ে হাদল যাবো আমরা, আমাদের কলিম দুর্নীতি করে বাদ করে দিল।
বিদায় করে আনবো,
আচ্ছা, আমরা এগুলো সব ভুলে গিয়ে একত্রভাবে কাজ করব এবং আপনাদের যে আমাদের ঐতিহ্য রয়েছে, পাবনা জেলার ঐতিহ্য আপনারা ধরে রেখেছেন, এইটা নিয়ে আমরা সামনের মেলা ইনশাল্লাহ এগিয়ে চলবো, কি বলে?
আর আমরা চাই যে কোনো যেখানে খেলা ছাড়ুক, যারা কমিটি থাকবে তারা যেন দুর্নীতি না করে, সবাই তো কষ্ট করে নৌকাটা বোধ হয়, নিরপেক্ষভাবে যদি খেলাধুলা দেয় তাহলে সবাই দেখে আনন্দ পাবি, আমরা খেলে আনন্দ পাবো।
নিরপেক্ষভাবে যাতে যাচাই বাছাই করে। ঠিক ঠিক।
আমাদের কলিম ওইখানে 1,20,000 টাকা খরচ, এখানে এলাকার মেলা তাও কলিম আমাদের সর্বনিম্ন 1-1.5 লাখ টাকা খরচ হয়ে যাচ্ছে। তাহলে আমাদের দুটি মেলা পরিচালনা করতে 2.5 লক্ষ 3 লক্ষ টাকা খরচ যাচ্ছে। কিন্তু তারা আগে যদি দুর্নীতি করে বাদ করে দেয় তাহলে আমাদের সারাদিন এই যে একটা মাস ভরে কষ্ট করলাম এটা পুরাটাই ব্যথা হয়ে যাবে।
আসলে এটা একটা ব্যাপার, আমরা এই বিষয়গুলো অবশ্যই তুলে ধরার চেষ্টা করব, ঠিক আছে?
ঠিক আছে
ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে।
ভাই ভাই মনে করেন আমাদের দুরন্ত যেখানে না যায় সেখানে কোনোদিন আনন্দই বলি নাই।
আর আমরা
ওনে ভাঙে আইছে বুঝছেন।
মানুষ দুরন্ত ছাড়া বোঝাই না।